নূহ আলাইহিস সালাম একটানা সাড়ে নয়শো বছর আল্লাহর পথে মানুষকে ডাকার পরে আল্লাহ বলছে আল্লাহ লাগবে না। তো এরম যদি ওয়াহি আসে আপনার কাছে তোই না থামবেন। আমার কথা আপনি বুঝছেননি? মানে যদি আপনার কাছে আয়াত নাজিল হয় বা জিব্রাইল আসে বা আপনার অন্তরের মধ্যে গাইবি কোনো আওয়াজ আসে যে হে আল্লাহর বান্দা, ছ মাস হইছে আর লাগতো না, আর কইও না, বা ছয় বছর হইছে আর বলিও না তোমার ফুতেরে নামাজের কথা ছাড়ছে, এরকম ওহি এলহাম, এরকম গাইবি আওয়াজ আপনাদের কাছে আসছে কারো কাছে? তো আপনি থামলেন কেন? বলেন, আপনি থামলেন কেন? বোঝেন নাই কথাটা আমার? থামবেন কোন হিসাবে আপনি? কোরআন শরীফে আছে স্পষ্ট, শুনেন, কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা সাড়ে নয়শো বছর পরে সরাসরি নূহ আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করছে। ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মান আমানা মিন কওমিক ইল্লা মান কাদ ইল্লা মান কাদ আমানা মিন কওমিক। আল্লাহ তাআলা ওহী নাজিল করে বলছে, হে নূহ, এই পর্যন্ত সাড়ে নয়শো বছরে যে কয়জন লোক তোমার উপরে ঈমান এনেছে, এরপরে আমি সিদ্ধান্ত দিলাম আর কেউ ঈমান আনবে না, অতএব তুমি এবার থামো। বুঝছেননি আমার কথাটা আপনারা? এখন থামো, এবার তুমি নৌকা একটা বানাও, আমি বলে দিচ্ছি কেমনে বানাইবা, বাকিগুলারে আমি আল্লাহ তুফান দিয়া পানিতে সুবাইয়া ধ্বংস করে দিব। তো এরপরে নূহ আলাইহিস সালাম থামছে না, নিজে নিজে থেমে গেছে। নিজে নিজে থামলে তো আরো দুশো বছর পরে থাম, সাড়ে নয়শো বছর কি মামুর বাড়ির কথা? বোঝেন নাই? সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর এক কথা? সাড়ে নয়শো টাকা তো মানে পাঁচশো টাকা কম এক হাজার টাকা, এটা তো সাধারণ কথা। কিন্তু সাড়ে নয়শো বছর আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে ষাট করে মিলান, সত্তর করে গড়ে ধরেন, বোঝেন নাই কত ধরনের, কত লম্বা হায়াত একজন নবী একই এলাকায়, একই এলাকায়। এমনও না আজকে সিলেট কালকে, আমি গতকাল সিলেট ছিলাম, এ ফজরের সময় আসছি, তো আর কালকে বয়ান করছি সিলেট, আজকে এনে, তো এরম না আজকে রংপুর কালকে নর্থ বেঙ্গল, এরকম না, এক জায়গায় এক এলাকায় এক মহল্লায় একই মানুষের কাছে সাড়ে নয়শো বছর একটা মানুষ আল্লাহর কথা বলছে। কি পরিমাণ ধৈর্য দেখাইছে, কথাটা বলেন না, কি পরিমাণ ধৈর্যশীল হয়েছে উনি আল্লাহর জন্য। আল্লাহ বলছে আমাকে বলতেই হবে।
ছেড়ে দেওয়ার কোনো সুযোগ। আচ্ছা, সাড়ে নয়শো বছর পরেও নূহ আলাইহিস সালাম বাবা বিরক্ত হয় নাই। এবার যখন চূড়ান্ত পানি উঠে গেছে, ওয়াফারাত তান্নুর, কোরআন শরীফে আছে নূহ আলাইহিস সালাম দেখছে চুলার ভিতর থেকে পানি উঠে গেছে, উনি বুঝছে তুফান শুরু হয়ে গেছে, পানি উঠবে এবার। এই সময় উনি নৌকার কাছে উনার লোকজনকে তুলে নিছে, পানি আসতেছে। ওনার একটা ছেলে কেনান কাফের, এই ছেলেটা এই শেষ টাইমে সাড়ে নয়শো বছর পরে ছেড়ে দিচ্ছে নৌকা। এই টাইমেও কোরআন শরীফে আছে সূরা হুদে নূহ আলাইহিস সালাম ছেলেটাকে ডাক দিছে, ইয়া বুনাইয়ার কাম মা'না, বাপ এই শেষবারের মতো বলছি বাপ আয় না, ইমান আই না, আমার নৌকায় উঠে যা, বাইচা যাবি, বেঁচে যাবি বাবা। ছেলেটা বলছে না। আবার ছেলেটা বলছে না বাবা আমি উঠবো না, তোমার নৌকায় যাব না, ইমান আনবো না। তো নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, কোরআন শরীফ আছে এই কাফের ছেলেটা বলল, সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, বাবা আমি ওই উঁচা পাহাড়ের উপরে গিয়ে আশ্রয় নেব, সেই পাহাড় তোমার খোদার পানি থেকে আমার বাঁচাই দিবে। এত উর্ফে পানি উঠতো না, আমি জানি, হেতে জানে, হেতে মাতবর, ভাইজলামি সবাই লগে করে, বুঝেন নাই, হেতে জানে পানি উঠবো নইলে দশ হাত, এত উর্ফে কি আর পানি উঠবো নি পাহাড়ের উপরে। হযরত নূহ আলাইহিস সালাম দেখেন তখনও রাগ করে নাই। এক বাবা সন্তানের প্রতি কি পরিমাণ দরদি হওয়া উচিত, উদাহরণ দিচ্ছেন কোরআনে। নূহ আলাইহিস সালাম আবার বলছে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, বাবা বিশ্বাস কর আজকে আল্লাহর আযাব থেকে কেউ বাঁচাইতে পারবে না। ভুল করিস না বাপ, আয় না নৌকায় আয়, ঈমান আন। কোরআন শরীফে আছে। ওহ, বাবা হাত ধরে টানতেছে নূহ আলাইহিস সালাম ছেলেটাকে, আয় না বাবা কালেমাটা পড়। ছেলেটা হাত ছেড়ে দিতে চাইতেছে, না আমি ঈমান আনবো না। এই বাবা আর পুত্র টানাটানি করতেছে, বাবা ডাকে ইমানের দিকে, ছেলে ছুটে যাচ্ছে কিসের দিকে? কুফরের দিকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়াহালা বাইনাহুমাল মাউজ, এই কিছুক্ষণের মধ্যেই একটা বড় ঢেউ আইসা ধাক্কা দিছে, বাপ আর পুত আলাদা হয়ে গেছে। ফাকানা মিনাল মুগরাকিন, এরপরে ছেলেটা ধীরে ধীরে ডুবে গেছে।
নূহ আলাইহিস সালামের হাত থেকে ছুটে গেছে। উনি বুঝছে আর হলো না, আর হলো না। তাইলে দেখেন শেষ মিনিট পর্যন্ত ছেলেটাকে ফিরাবার জন্য বাবা চেষ্টা করছে কিনা। তো আমনে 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 দিয়ে ফায়সালা নিয়ে নিছেন, আর হইতো না, হ্যাঁ হ্যাঁ আর হইতো না, দৌড় বাদ দে, নমাজ পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, বিদেশ যাইব নিজি গাও বড়ি মানে বউরে কয় পোলার মারে, নামাজ রোজা ইতান বাদ দাও, এটি হাতের বিষয়, হাতে পড়লে পড়বো, না পড়লে নাই, বিদেশ যাইব কিনা জিঙ্গাও, টেয়ার দরকার, টাকার দরকার, জমি কিনবো, বিল্ডিং করবো। হায় রে মুসলমান, এক সন্তান থেকে বুঝি টাকার দরকার, তার আখেরাত দরকার। কথা ছিল তার আখেরাত এক নাম্বার, দুনিয়া মিললে মিলুক, না মিললে নাই, দুনিয়া হলে হোক বা না হলে নাই, আপনি আমি কেউ দুনিয়া সাজাইতে পারবেন না। দুনিয়া যার, দুনিয়া দেবেনও তিনি, এই কায়নাত যার, তো দুনিয়ার সমস্ত কিছু দেনও তিনি। তো এই গোটা পৃথিবী কার বলেন বাবা, কার? তো যার পৃথিবী তিনি দিবেন। আমনে কে? আমনে কে মিয়া? আমি কি? আসমান, জমিন, চন্দ্র, সূর্য, ফসল, জমি, ক্ষেত, ফল, ফুল, কোনটা আমনের? শরীর, স্বাস্থ্য, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, শক্তি, সামর্থ্য, কোনটা আপনার? আমার কোনটা? এই জন্য আপনি দুনিয়া সাজাই দিবেন মানে, আমি থাকতে থাকতে তোরারে যদি একটা লাইন করে দিয়ে যাইতারি, তাইলে আর আমার ময়রাও কোনো দুঃখ নাই। না না, আপনার মরলে আপনার একারে বন খাবাইব তিনবেলা। আরে বাপরে, আপনি মরলে আপনার বিরিয়ানি দিয়ে না বাদ দিব। আলাফ কি দেখছেন? ওটার আর মরলে দুঃখ নাই, না টেনশন নাই। ওনার জিফুতে পয়সা টয়সা কামাইতে আছে, টাকা পয়সা রোজগার করতে আছে, ওনার আর টেনশন নাই। আস্তাগফিরুল্লাহ। সন্তানাদি সব পয়সা রোজগার করিলে কবরে নিশ্চিন্ত তো। কথা বলেন না কেন? তো তো আপনি কি বললেন এটা? আপনি বললেন কি? আপনার কলিজার ভিতরে এটা কে ঢুকাইল? দুনিয়া এভাবে ঢুকলো কেন? শুধু দুনিয়া মিলাইতে পারলে, দুনিয়া সাজাইতে পারলে তৃপ্ত, বাবাও তৃপ্ত, ছেলেও তৃপ্ত, মাও তৃপ্ত, পরিবারের সবাই তৃপ্ত। আস্তাগফিরুল্লাহ। হায় মুসলমান, আমরা তো মুসলমান, আমরা যদি আখেরাত ভুলে যাই, আখেরাত মনে রাখবে কে? আমরা যদি কবর ভুলে যাই, তো কবর মনে রাখবে কে? আমরা যদি হাসরের মাঠ ভুলে যাই, তো হাসরের মাঠ মনে রাখবে কে? আমরা যদি মিজান ভুলে যাই, পুলসিরাত ভুলে যাই, আমরা যদি জান্নাত জাহান্নাম ভুলে যাই, তো এটা মনে রাখবে কে? হিন্দুরা।
কথা বলেন না কেন? ইহুদি খ্রিস্টানরা তারা তারা বলেন, তো আমাদের এই হালাত কেন? আমাদের ছেলে নামাজ পড়ে না, আমাদের চোখে পানি কই? আমাদের মেয়ে নামাজ পড়ে না, আমাদের পেরেশানি কই? আমাদের স্ত্রী পর্দা করে না, আমাদের পেরেশানি কই? আমাদের ঘরে যে প্রতিদিন বিশ বছর ধরে টেলিভিশন চলতেছে, আপনাদের ঘরে ঘরে নাচ গান, নর্তকীর ছবি, নাটক, সিনেমা, আল্লাহর সাক্ষী রেখে এখানে মসজিদে বইছেন, এখানে বলেন আল্লাহর কসম করে, এই অবস্থায় মৃত্যুবরণ করলে এদের পরিণতি কি হবে বলেন? তো তো আপনি বুঝেন নাই বাংলা কথাটা।